আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম একটা নতুন লাইভ ভিডিও নিয়ে। দেখুন, এটা আমাদের প্রিন্টিং হাউসের প্রিন্টগুলো কত সুন্দর। এটা একটা মাদ্রাসার ব্যানার, খুব সুন্দর প্রিন্ট কোয়ালিটি, ইকো মেশিন দিয়ে প্রিন্ট করা হয়। প্রিন্ট ক্যাটাগরিগুলো খুব সুন্দর, দেখুন চমৎকার একটি প্রিন্ট। আপনারা চাইলে রেগুলার প্রিন্ট করে নিতে পারেন আমাদের কাছ থেকে, খুব সাশ্রয় মূল্যে, কম মূল্যে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের প্রিন্ট ক্যাটাগরিগুলো অনেক দেখুন, প্রিন্ট কোয়ালিটি কত সুন্দর। প্রিন্ট ক্যাটাগরিগুলো দেখুন অনেক সুন্দর। আপনারা চাইলে সবাই রেগুলার প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট দেখুন, প্রিন্ট খুব চমৎকার প্রিন্টগুলো দেখুন, প্রিন্ট কালার কমিউনিকেশন সব দেখতে পাচ্ছেন। ইকো মেশিনের প্রিন্ট খুবই, আপনারা চাইলে রেগুলার নিতে পারবেন আমাদের প্রিন্ট হাউস থেকে। আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়ি টনি টাওয়ারের অপর সাইডে, সোনালী ব্যাংক গলিতে একটু ভিতরে। আপনারা আসলে রেগুলার আমাদের থেকে প্রিন্ট করে নিতে পারবেন। যে যা প্রয়োজন আমাদের দেওয়ার যোগাযোগ নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে চাইলে রেগুলার প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট কোয়ালিটিগুলো অনেক সুন্দর এবং ঢাকার বাইরেও আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
প্রিন্ট ক্যাটাগরিগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমাদের এর পাশাপাশি তো রয়েছে বিভিন্ন ধরনের যে গ্লাসের ক্রেস্ট, কাঠের ক্রেস্ট, দেখুন খুবই সুন্দর সুন্দর ক্রেস্টগুলো আছে, ছবির ফ্রেম ট্রেম, ডক্টর নেম প্লেট, আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে রেগুলার আমাদের থেকে প্রিন্টগুলো নিতে পারেন। আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। ওকে, ভালো থাকবেন। আর আমার